দুয়ারে 26-এর বিধানসভা ভোট কড়া নাড়ছে। দলের সুপ্রিমো বারংবার নির্দেশ দিয়ে আসছেন দলের মধ্যে কোনো গোষ্ঠী কোন্দল বরদাস্ত করা হবে না। কিন্তু কে কার কথা শোনে? দলের সুপ্রিমোর কথা অমান্য করে নেতাকর্মীরা নিজেদের মতো চলছে। আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে প্রকাশ্যে। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে রাস্তা অবরোধ করে তৃণমূল কর্মীদের একাংশ। তাদের দাবি, অনৈতিক কাজের সঙ্গে যুক্ত হয়েছেন বিধায়ক, তাই তারা প্রতিবাদে নেমেছেন। তৃণমূলের এই গোষ্ঠী সংঘর্ষে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। ভোটের আগে যদি এই পরিস্থিতি হয় তাহলে ভোট এলে কি হবে? এই ঘটনায় বিপাকে পড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। হুগলির তারকেশ্বরের তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায়ের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলে রাস্তা অবরোধ তৃণমূল কর্মীদেরই। চরম উত্তেজনা তারকেশ্বরের পিয়াসাড়া এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে ডানকুনি আরামবাগ প্রধান সড়কের পিয়াসাড়া এলাকায় রাস্তা আটকে অবরোধে নামেন এলাকার তৃণমূল কর্মীরাই। সেই সঙ্গে রামেন্দুর বিরুদ্ধে এলাকায় দুর্নীতিতে মদত দেওয়ার অভিযোগ তুলে তারকেশ্বরের সিআই প্রশান্ত চ্যাটার্জির কাছে একটা স্মারকলিপিও জমা দেন বিক্ষুব্ধ তৃণমূল কর্মীরা। তাদের দাবি, তৃণমূল কর্মীদের একাংশকে মদত দিয়ে এলাকায় এক প্রভাবশালী ব্যক্তিকে জায়গা করে দিয়ে বিভিন্ন রকম দুর্নীতি চালাচ্ছে রামেন্দু। কি বলছেন বিক্ষুব্ধ তৃণমূল কর্মী, শুনবো।
শুনুন, বিধায়ক সাহেবের নেতৃত্বে এখানে কিছু মাটি মাফিয়া, জমি মাফিয়া, যারা জোর করে লোকের বাড়ি দখল করছে, লোকের জায়গা দখল করছে, লোকের জমি দখল করছে এবং একটা 20 বছর পুরনো পাকা বাড়ি, তিনি বাড়ির ভিতরে যখন প্লাস্টার করতে চাইছেন, তিনি বাড়িতে বসত বাড়ি, বাড়িতে বসবাস করেন, যখন বাড়ির ভিতরে প্লাস্টার করতে চাইছেন তাকে গিয়ে পারমিশন দেখতে চাইছে। তিনি ভদ্রমহিলা বলছেন যে আমার ভাই পুরনো ইন্দিরাবাসনে পাওয়া 20 বছর আগের বাড়ি, আমি এই বাড়িতে বসবাস করছি, এর আমি পারমিশন কোথায় পাবো? বলছে আমাকে 1.5 লাখ টাকা দিতে হবে, নাহলে বাড়ির কাজ করতে দেবো না, বাড়ির কাজ বন্ধ।
কে বলছে? কে বলছে?
কিছু বিধায়ক ঘনিষ্ঠ মানুষজন বলছে এই কথাটা, তারাও তৃণমূল করে, তারাও তৃণমূল করে।
তারাও তৃণমূল করে।
একজন ভদ্র মহিলার 20 শতক জায়গা জোর করে দখল করে নিয়েছে। একটা সরকারি আইসিডিএস এর টয়লেট বাথরুম করানোর আমরা 2 বছর ধরে চেষ্টা করছি, এমন কোনো ব্যক্তি নেই যার কাছে আমরা যাইনি। সেই টয়লেট বাথরুমের কাজ করাতে গিয়ে আমি 48টা সেলাই খেয়েছি, আমাকে মার হয়েছে, আমি 48টা সেলাই খেয়েছি। তারা আজকে নিজেদেরকে এমএলএর লোকজন বলছে, আজকে আমাদের লজ্জা লাগে। তাই আমরা পুলিশকে একটা স্মারকলিপি জমা দিয়েছি 7 দফার, মানুষের স্বার্থে, মানুষের জনগণের কাজ। প্রথম দফা আইমা পাহাড়পুর 203 নম্বর টয়লেটের টয়লেট আইসিডিএস এর toilet bathroom submersible kitchen set পঞ্চায়েতকে করতে দিতে হবে। 2 নম্বর দফা, একজন ভদ্র মহিলার ঘরকে আটকে দিয়েছে, তার ঘরকে করতে দিতে হবে, বাসত বাড়িকে করতে দিতে হবে। তৃতীয় দফা, একজনের ভদ্রমহিলার 20 শতক জায়গা জোর করে এমএলএর লোকজন দখল করে নিয়েছে, সেই জায়গাকে ছাড়তে হবে, সেই জায়গাকে তাকে ফেরত দিতে হবে। 4 নম্বর, একজন বাংলা আবাস যোজনার বাড়ি পেয়েছে, তাকে কিন্তু তার নিজস্ব জায়গায় তাকে ঘর করতে দেওয়া হচ্ছে না।
টাকা দিতে হবে, টাকা দিলে তবেই ঘর করতে
তাহলে আপনারা
মানে
দেওয়া হবে।
বলছি, আপনারা তো তৃণমূল কংগ্রেস কর্মী,
আপনারা যে
অবশ্যই তারা, আমরা কারোর বিরুদ্ধে লড়াই করছি না, আমরা সত্যিটা তুলে ধরতে চাই।
আপনারা কি তৃণমূলের বিধায়কের বিরুদ্ধে লড়াই করছেন?
আমি বিধায়ক সাহেবকেও ভাবাতে চাই যে আপনি স্যার দেখুন, আপনারা এই ভদ্র মহিলাদের ভোটে জিতেছেন, এরা যারা এখানে হেনস্থ হচ্ছে সব মুসলিম মহিলা। আপনি দেখেছেন যারা বোরখাধারী মুসলিম মহিলারা ছিল, আমরা শুধু আজকে ভিকটিমদেরকে নিয়ে এসেছি, এখানে কোনো পার্টির লোক নেই, কোনো কেউ নেই, শুধুমাত্র যারা নির্যাতিত হয়েছে তারাই মাত্র এখানে এসেছে,
না না,
কিন্তু দলীয় ঝান্ডা নিয়ে আপনারা পথ অবরোধ
তাদেরকে নিয়েই আমরা তাদের বক্তব্যটা তুলে ধরতে চাই।
দলীয় পতাকা আপনারা
করছেন।
আমরা দলের লোক, দলের ঝান্ডা নিয়ে পথ অবরোধ করবো।
আচ্ছা,
এখানকার সদস্য ছিল, পঞ্চায়েতের সদস্য কত?
হ্যাঁ, পুলিশ tarakeshwar থানার ওসি তন্ময় বাগ একজন কোটিপতির দ্বারাই প্রভাবিত হয়ে টাকা খেয়ে আমাদেরকে বিভিন্ন মিথ্যে কেসে ফাঁসানো হয়েছে।
আপনাদের পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও তো অভিযোগ দেখলাম।
বারবার বারবার আমাদের উপরে অত্যাচার হচ্ছে, আমাদেরকে মিথ্যে কেসে ফাঁসানো হচ্ছে। এবং নাইটা পঞ্চায়েতে মানুষের প্রতি অত্যাচার হলেও কিন্তু কোনো নেতা, মন্ত্রী, এমএলএ কেউ কিন্তু দেখতে আসছে না।
এই ঘটনা প্রসঙ্গে তৃণমূল বিধায়ক রামেন্দু সিংহ রায় ফোনে কি বলেছেন শুনবো এবার।
আপনার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে যে আপনার অনুগামীরা এলাকায় বিভিন্নভাবে মানুষের উপর অত্যাচার করছে এবং তোলাবাজি করছে, পাশাপাশি যে যারা ভোটার আছে তৃণমূল কংগ্রেসের তাদের উপরেও অত্যাচার করছে আপনার অনুগামীরা। শহীদুল,
আমার অনুগামী বলে তো তারকেশ্বরে নেই, সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী।
হ্যাঁ, আচ্ছা,
বলছে
হ্যালো,
তারা, বলছে
এখানে তৃণমূল কংগ্রেসের বেশ কিছু লোকজন ছিল, শহীদুল ছিলেন ওই নাইটা মালপাহাড়পুর পঞ্চায়েতের সঞ্চালক, তারপর বেশ কিছু মানুষ এসেছিল, তারা যেটা দাবি করছে যে বিধায়কের নাম করে আমাদের ঘর করতে দিচ্ছে না, ঘর করতে গেলে কাটমানি চাইছে।
বলছি পঞ্চায়েত চালাচ্ছে ওরা, প্রধান উপপ্রধান ওই ওরা বিধায়ককে মানে, তাহলে পঞ্চায়েত চালাচ্ছে ওরা, আর আমার নাম করে কেউ পয়সা নেবে তাহলে ওরাই নিচ্ছে।
আচ্ছা, মানে এরাই পঞ্চায়েত চালাচ্ছে, এরাই এখানে অত্যাচার করছে, এরকমটাই বলতে চাইছেন, তাই তো?
বলছি হয় যদি কোথাও পঞ্চায়েত, আর ওদের ওরা তো তার সঙ্গে কোনো সম্পর্ক রাখে না, তাহলে আমার বিরুদ্ধে বলছে, তাহলে যদি কাটমানি নিয়ে থাকে ওরাই নিয়েছে, যদি অত্যাচার করে থাকে মানুষের ওপর ওরাই করেছে।
আচ্ছা,
আমার সঙ্গে যারা থাকে তারা পঞ্চায়েতে ক্ষমতায় নেই বা পঞ্চায়েত পরিচালনাতে নেই, তারা কেউ এসব কাজ করবার সুযোগই পাবে না।
আচ্ছা, এককালে বিজেপি করতো, এরকম প্রভাবশালী বেশ কিছু লোককে নিয়ে আপনি নাকি দল পরিচালনা করছেন এবং পুরনো লোকেদেরকে পাত্তা দিচ্ছেন না, এমনও একটা অভিযোগ করেছেন।
সে তো দলের নির্দেশে অন্য দল থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে, দলের নির্দেশে, একদম হাইকমান্ডের নির্দেশ। তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করার পর থেকে তৃণমূল, তারা তৃণমূল।
এ বিষয়ে তৃণমূলকে আক্রমণ করতে ছাড়েনি বিজেপি। কি বলছেন বিজেপির জেলা সহসভাপতি গণেশ চক্রবর্তী, শুনবো।
দেখুন, গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া তৃণমূল দলে আর কিছু নেই। এই দলটা জন্মলগ্ন থেকেই গোষ্ঠীদ্বন্দ্ব। আর আমার তারকেশ্বরে রামেন্দু সিংহ রায় তো ও তো দৈনিকই একটা করে গোষ্ঠী তৈরি করছে, আর একটা গোষ্ঠীকে সে চাগিয়ে ধরছে, তারা তাদেরকে ভালো করছে, আর অন্য গোষ্ঠীকে বিভিন্ন রকম কেস খাইয়ে দিচ্ছে বা মিথ্যা কেসে ফাঁসিয়ে দিচ্ছে। তো তারা কি করবে? তারা বিক্ষোভ দেখাবে। আর এটাই হচ্ছে ওই দলটা যারা নিজেদের দলের লোকেদেরকে ঠিক রাখতে পারে না, তারা কি দেশের বা রাজ্যের পরিষেবা দেবে? আমরা এটাই বলতে চাইছি যে তৃণমূল দলের আর কিছু নেই, এই দলটা গোষ্ঠীদ্বন্দ্বে জরাজীর্ণ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।